হাই ভিউয়ার্স, আশা করি সকল ভাই ভালো আছেন। আপনাদের দোয়াই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মূলত নিয়ে আসলাম ছোট্ট একটা রিভিউ। দেখতে পাচ্ছেন একটা Amplifier তৈরি করেছি, এটা আমার নিজের জন্য তৈরি করেছি। এখানে এখনও ইউএসবি লাগানো হয়নি। তো এটা মূলত যেই সার্কিটটা দিয়ে আর কি তৈরি করেছি, দেখতে পাচ্ছেন চার ট্রানজিস্টারের গাউন ব্রিজ মোড, এর যে আউটপুট আমি মূলত তিন ইঞ্চি ভয়েস কয়েল বাজানোর জন্য এই সেটটাকে আর কি রেডি করেছি। হেভি মানের ট্রান্সফর্মার দিয়েছি, দুইটা দশ হাজার ইএফ তেষট্টি ভোল্টের ক্যাপাসিটার দিয়েছি। এটা মূলত সিরিজ কানেকশন করা আছে। আর এখানে একটা আঠারো শূন্য আঠারো দিয়ে আছে, এটা থেকে আমরা ফ্যানের লাইন দিয়েছি, বেস্টনের লাইন দিয়েছি, লেভেল লাইটের লাইন দিয়েছি। আসলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মূলত চারটা ট্রানজিস্টার রয়েছে, ব্রিজ গাউন মোড যে বোর্ডটা রয়েছে, তো সেই বোর্ডটা। আর আপনাদেরকে একটু তালা কাছে নিয়ে এসে দেখাই, দেখতে পাচ্ছেন এটা চার ট্রানজিস্টারের ব্রিজ গাউন মোড। আর এটা কিন্তু হেভি মানের একটা জাহাজের হিট সিন, এটা আমার কাছে ছিল, আমি ব্যবহার করেছি। আর এটা যে ফ্যান রয়েছে এটা হাই স্পিড একটা ফ্যান। তো আমরা বাজার থেকে এই ফ্যানটা নিয়ে এসেছিলাম। এর যে স্পিরিট, এর বাতাসের কোনো স্পিরিটই নাই, আর একটু ভোল্টেজ বেশি হলেই শেষ। আমার মূলত এখন এই দুইটা সতেরো ভোল্টে আর কি দুইটা ফ্যান চলছে। এটা দিয়ে আমি বাতাসটা এই হিটসিনের উপরে দিয়েছি, আর এই সাইড দিয়ে বাতাস এসে এই ট্রানজিস্টারে একটু লাগছে। যদিও গাউন ব্রিজ মোড যে সার্কিটটা রয়েছে এই সার্কিটটা হিট হয়। আর মূলত বাজারের একটা সস্তা একটা বেস্টন আর কি এখানে সেটিং করেছি, তবে এর আউটপুটটা ভালো। আর এই ট্রান্সফর্মারটা মূলত আমার সাতাত্তর জিরো ট্রান্সফর্মার, এটা মূলত আমি সাতাত্তর ভোল্ট আউটপুট পাই। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে থেকে আর কি এই যে আমার ইটা রয়েছে, এই এটা আপনার মাইনাস প্লাস ঢুকেছে, যেহেতু ground bridge mode single supply ঢুকে পজিটিভ আর নেগেটিভে। আর এখান থেকে লেভেল লাইট রয়েছে। আপনারা মূলত এই লাইট লাইন ব্যাপারে সব কিছুই জানেন, লেভেল লাইট ব্যাপারে আপনারা সব জানেন। তারপরে আমরা এর একটা সাউন্ড টেস্ট ভিডিও দেবো আপনাদেরকে। এর আগে কিছু জিনিসপাতি এনে দেখাইছিলাম, মালটার ওয়েটটা ভালোই হয়েছে। তবে এখন আসলে ভোল্টেজ দেখব যে আসলে এর ভোল্টেজটা কত রয়েছে। আমরা প্রথমত ডাইরেক্টে দিয়ে মেশিনটাকে স্টার্ট করে নিব। স্টার্ট করে আমরা একটা ডিজিটাল মিটার দিয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে এর কত ভোল্টেজ রয়েছে। আমরা প্রথমত ডিসিতে সিলেক্ট করে নিলাম। আর মিটারটা কোথায় রাখলে সুবিধা হয়, মিটারটা এখানে রাখি, আশা করি এখানে রাখলে আপনাদের হয়তোবা সুবিধা হবে। আমরা প্রথমত মেশিনটাকে স্টার্ট করে নিলাম। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মিউজিক চলতেছে, আমরা শুধু জাস্ট ভোল্টেজ দেখাবো যে এর যে ফ্যানের যে স্পিড প্রচণ্ড। আসলে মূলত একটা জিনিস, গাউন ব্রিজ মোড যেহেতু হিট একটু বেশি হয়, এই ক্ষেত্রে আপনাকে একটু ভালো মানের বাতাসের ফ্যান ব্যবহার করা লাগবে। আর চার ট্রানজিস্টার সেটে আসলে এত ভোল্টেজ দিছি, অনেকজন দেখলে হয়তো বা অবাক হবেন। আমরা দেখেন ক্যাপাসিটারে যে পজিটিভে রয়েছে আমরা পজিটিভে ধরতেছি, এই দুইটা যে লাইন রয়েছে এটা দিয়ে মূলত সার্কিটে ঢুকেছে, আর এই দুইটা দিয়ে স্পিকারে আউটপুট। আর এখানে আমরা দিয়েছি অডিও সিগন্যাল ইনপুট। তা আমরা পজিটিভের সাথে পজিটিভ ধরি। আমরা যদি একটু মিটারের দিকে খেয়াল করতে যাই, দেখতে পাচ্ছেন এখানে উনআশি ভোল্ট। মূলত এখন যেহেতু এসি ভোল্টেজ যেহেতু এখন শীতের সময় বৃদ্ধি, এখানে উনআশি ভোল্ট ডিসি, মানে ডিসি ভোল্ট উনআশি ভোল্ট আমরা এই চার ট্রানজিস্টারে গাউন ব্রিজ মোডে দিয়েছি। এখানে মূলত যে সার্কিট রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ওনারা বলে দিয়েছে, সার্কিটে গায়ে লিখে দিয়েছে যে সাতাত্তর ভোল্ট ডিসি আর কি দেওয়ার কথা বলেছে, নেগেটিভ পজিটিভ। তো এখন যেহেতু বিদ্যুতের ভোল্টেজ বেশি, ওই ক্ষেত্রে হয়তোবা আমাদের আর কি বেড়ে গেছে। দেখতে পাচ্ছেন উনআশি ভোল্ট চার ট্রানজিস্টার সেটে। তাহলে আপনি ভাবেন যে আসলে কি পরিমাণে এটা বাঁচতে পারে। আর আরেকটা জিনিস, আমরা যারা গাউন বিরিজ মোড ব্যবহার করতে চাচ্ছি, আপনারা বাসায় গান শোনার জন্য এত বড় ট্রান্সফরমার লাগবে না। আর এই সার্কিটগুলো খুবই সিম্পলভাবে ব্যবহার করা যায়। আপনি চাইলে যে কোনো বারো ভোল্ট চার্জার দিয়েও এই সার্কিটগুলো রান করতে পারবেন। এটার কোয়ালিটি খুবই ভালো। এটার মূলত সাউন্ড টেস্ট নিয়েই আজকে ভিডিওটা করা। আর আপনাদেরকে একটু জানলা বোর্ডটা আমি যেটা ফিটিং করেছি আমার নিজের জন্য, সেটাকে একটু জানলা কাছে নিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারটা ট্রানজিস্টার রয়েছে। আর এই যে রেজিস্ট্যান্সগুলো রয়েছিল এগুলা মূলত এখানে ছিল না, এগুলো আমি আর কি নিজে একটু মডিফাই করে লাগিয়ে নিয়েছি। এই হিটসিনগুলাও আমি নিয়েছিলাম না, আমার কাছে বিদায় ছিল, এগুলা দিয়ে দিছি। যেহেতু গাউন ব্রিজ মোড একটু হিট হতে পারে এই ড্রাইভারটা, এই জন্য দিয়ে দিয়েছি। আর এর যে সাউন্ড, আপনারা বাতাসের শব্দ শুনতে পাচ্ছেন, প্রচণ্ড স্পিডে বাতাস। আশা করি এটা যদি ফুল বেজে ডিজে গান দিয়ে ফুল সাউন্ড দেওয়া যায়, তিন ইঞ্চি স্পিকার টিকানো সম্ভব না যদি ভাড়াই কাজে আপনি ব্যবহার করে থাকেন। আর যদি বাসা বাড়িতে গান শুনেন তখন তো আপনি প্রয়োজন মতন আপনি শুনবেন। তো মূলত আমি এখান থেকে যে বেসটা রয়েছে, এই বেস ভলিউমটা আমি একটু একটা এক্সট্রা একটা ভলিউম দিয়ে একটু কমাই দিব, যেহেতু আমরা লোকাল ভাড়া মারি তিন ইঞ্চি ভয়েস কয়েল। এই বক্সটা যে দেখতে পাচ্ছেন আজকে আমার ঘর ফাঁকা, যেহেতু ভাড়াই চলে গেছে। এটা মূলত তিন ইঞ্চি ভয়েস কয়েল। আর এখানে স্পিকার আমাদের লাগানো আছে দেখতে পাচ্ছেন। এটা মূলত দিয়ে টেস্ট করব। আমার সাউন্ড টেস্ট ভিডিওটা আসলে আপনারা সবাই বিষয়টাকে বুঝবেন যে আসলে মোবাইলে রেকর্ডিং করলে আসলে কতখানি ইয়া হয়। আর আরেকটা জিনিস আপনাদের এর আগে একটা ভিডিওতে আমি বলেছি, এই যে ক্যাপাসিটারটা রয়েছে এটা আমার যে ট্রান্সফরমার কোর কোর সাথে ক্যাপাসিটার একসাথে নিয়েছিলাম বিধায় এখানে একটু জ্বালা চাপ লেগে এখান থেকে একটু ঘামের মতন আর কি একটু আর কি তেল বেরোচ্ছিল, এই জন্য আমি গুলো গানাটা মেরেছি। এটা আমি টেস্ট করেছি ফায়ারিং দিয়ে, এটা খুবই ভালো। আমার কেবিনেটে আটবে না বিধায় দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি নাট সুন্দরভাবে গ্যান্ডিং দিয়ে কেটে আর কি ফিটিং করেছি। তো চলুন যাই আসলে সাউন্ড টেস্ট ভিডিও আসলে আমরা দেখি যে আসলে সাউন্ড টেস্ট আমাদের এখানে যে মিউজিকটা রয়েছে, আমরা এই মিউজিকটা দিয়েই মূলত আর কি টেস্ট করবো। দেখছেন মিউজিকটা বাজছে, এখানে লেভেল লাইটও দিচ্ছে। আমরা জাস্ট আর কি যে ইটা রয়েছে, আমরা বেজ হাফ দিয়ে রাখবো আর টিউটার মানে হায়ার লাইনটা ফুল দিয়ে রাখবো। আর এটা হচ্ছে আপনার ব্যালেন্স, যেহেতু স্টেরিও ইয়া। এখান থেকে আমরা জাস্ট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাউন্ড একবারে কমানো আছে, আমরা জাস্ট এতটুকু দেব। হয়তোবা সাউন্ডটা বুঝতে পেরেছেন। আর যদিও ফোনের রেকর্ডিং এত ভালো হয় না, তবে আপনারা সাউন্ডটা বোঝার জন্য অবশ্যই হেডফোন ইউজ করবেন। আর এখানে একটা ব্রিজ রেকটিফায়ার দিয়েছি। অনেকজনে বলে যে এই ব্রিজ রেকটিফায়ার নাকি টিকে না, আমি কিন্তু দীর্ঘ সাড়ে তিন চার বছর ব্যবহার করতেছি ব্রিজ রেকটিফায়ারগুলো, এখনও টিকে। কারণ আমরা যেটা বাজার থেকে কিনি সেই ব্রিজ রেকটিফায়ারের সাথে যদি এটা তুলনা করতে যান তবে এটা মিলবে না। কেন মিলবে না? এটা মূলত চট্টগ্রাম থেকে আমাদের নিয়ে আসা জাহাজের একটা ই, এটার সাথে খুব মোটা কেবল লাগানো ছিল, জ্যাক সিস্টেম। তো এই ব্রিজ রেকটিফায়ারগুলো আমরা আর কি ব্যবহার করে থাকি, এটা খুবই ভালো। বাংলাদেশে যেটা পাওয়া যায় ভালো কোয়ালিটিও পাওয়া যায়, নর্মালও পাওয়া যায়। আর সবচেয়ে ভালো লাগে আমার এই ফ্যানের বাতাসটা। তো যাই হোক, মিউজিকটা হয়তো আপনারা শুনেছেন, আমি যদি আবার একটু জ্বালা দিই, বেজ যদি একটু জ্বালা বাড়াই, বেজ ফুল করে দিয়েছি, বাবারে বাবা মনসে পুরা ঘর কাঁপতেছে। তো ধন্যবাদ রতন ভাইকে এত সুন্দর একটা আমাদেরকে সার্কিট আমার কাছে দেওয়ার জন্য। রতন ভাই যে কোনো জায়গায় থেকে সংগ্রহ করতে পারে। তো ওই সঙ্গে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ যারা ভিডিওটা দেখেছেন। আর ভিডিওর কথাবার্তাতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওর অংশ দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।